বন্ধুরা, সূর্য নিজের হাতে দীপাকে গুলি করে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এমনটাই দেখতে পাবে দর্শক। দেখানো হয় দীপা তার ব্যাগপত্র গুছিয়ে নেয়। রূপা বলে, কি হয়েছে মা, তুমি কোথাও যাচ্ছ? দীপা বলে, হ্যাঁ, আমি এক জায়গায় যাচ্ছি, এ কদিন তুই একটু অফিসটা সামলে নিস। রূপা বলে, কিন্তু মা তুমি কোথায় যাচ্ছ? ওদিকে বাবার সাথে চারুর বিয়ে ঠিক হচ্ছে, তুমি কি বিয়ে আটকানোর কোনো চেষ্টাই করবে না? দীপা বলে, আমি সেনগুপ্ত বাড়িতেই যাচ্ছি। রূপা বলে, তুমি ওই বাড়িতে যাচ্ছ? দীপা বলে, হ্যাঁ, এক ঘন্টা আগে আমি ওই বাড়ি থেকে এসেছি, আর এক ঘন্টা পরে আমি আবারও ব্যাগপত্র নিয়ে ওই বাড়িতেই যাচ্ছি। রূপা বলে, মা সত্যি তুমি ওই বাড়িতেই যাচ্ছ? দীপা বলে, হ্যাঁ, একটা কথা মনে রাখিস, তোর মা এখনও মাথা ঠান্ডা রেখে সব পরিকল্পনা করে যাচ্ছে। এরপর দেখানো হয় দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। সোনা আবারও চিৎকার চেঁচামেচি করতে থাকে। সোনা তার বাবাকে বোঝায়, এই মহিলার জন্য আমার জীবন পুরো শেষ হয়ে যাচ্ছে। রুডি বলে, ও তো এই বাড়িতে কাজের লোক সেজেছিল, ও একজন ক্রিমিনাল। সোনা, রুডি আর সেই সাথে উর্মি তিনজন মিলেই সূর্যকে ভুলভাল বোঝাতে থাকে। যদিও চারু শেষ সময় বলে, আমাদের তো বিয়ে, আর উনি হলেন ওয়েডিং প্ল্যানার। এটা শুনে সূর্য খানিকটাই স্থির হয়। এরপরেই প্রবীর দীপাকে বলে, তুমি আবার এই বাড়িতে কেন এসেছো? তোমার সাহস তো মন্দ নয়। দীপা বলে, বাবা, আমার স্বামীর বিয়ে ঠিক হয়েছে অন্য একজন মেয়ের সাথে, আর তবুও আপনি বলছেন আমি দূরে থাকবো, আমি এখানে আসবো না। প্রবীর বলে, তুমি কোন বিয়ের কথা বলছো? তোমার আর সূর্যর বিয়ে? তোমাদের বিয়ে আমি মানি না। দীপা বলে, আপনি মানুন না মানুন, আমি তো মানি। প্রবীর দীপাকে সাফ জানিয়ে দেয়, শোনো, তোমার সাথে সূর্যের ওই বিয়ে আমি মানি না, আর আমি সিদ্ধান্ত নিয়েছি চারুর সাথেই সূর্যর বিয়ে দেব। এরপরে চারু আর সোনা দিদিভাই মিলে সূর্যকে বিদেশে নিয়ে যাবে, ওখানে আমার ছেলের চিকিৎসা হবে, আমার ছেলে সুস্থ হবে, ব্যাস এটাই আমার শেষ সিদ্ধান্ত। দীপা কিছু বলতে চাইলেও প্রবীর শোনে না। দীপা বলে, ঠিক আছে বাবা, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই হবে। এরপর দেখানো হয় দীপাকে গেস্ট রুমে থাকতে দেওয়া হয়। দীপা মনে মনে ভাবে, আজ আমি এই বাড়ির গেস্ট রুমে আছি, তবে হ্যাঁ, এই সময় এরকম থাকবে না, সময় বদলাবে, আমি তো ডাক্তারবাবুর কাছে যাবই। অন্যদিকে দেখানো হয় কুন্তলা উর্মির সাথে ষড়যন্ত্র করে। কুন্তলা উর্মিকে বলে, তোমার দিদি বারবার এই বাড়িতে ফিরে আসছে, কখনো ছদ্মবেশে বা কখনো দীপা হয়ে। এইভাবে চলতে থাকলেই সূর্য সুস্থ হয়ে যাবে, আর তারপরে তোমার এই রাজ্য রাজপাট সবটা চলে যাবে। উর্মি বলে, না না, আমি এমনটা চাই না। কুন্তলা বলে, ঠিক আছে, তবে আমি যেটা বলবো তুমি সেইটা শুনবে। কুন্তলা উর্মিকে বলে, দীপাকে আমাদের পথ থেকে সরিয়ে ফেলতে হবে সারা জীবনের জন্য। উর্মি বলে, না না, আমি এটা করতে পারবো না, যতই হোক সে আমার দিদি। কুন্তলা বলে, তবে আর কি, সূর্য সুস্থ হয়ে উঠুক, দীপা সূর্য সুখে শান্তিতে সংসার করুক, দীপা আবারও এই বাড়ির রাজরানী হোক, আর তুমি তুমি চলে যাও, তোমাকে দিয়ে তো আর কিচ্ছু হবে না। উর্মি তখন কুন্তলার কথায় রাজি হয়ে যায়, কারণ উর্মির মনে আছে প্রচুর লোভ, সেই বাড়ি এই রাজপাট হারাতে চায় না।
উর্মি বলে, কিন্তু দিদিকে কি করে সরানো হবে, কে এই কাজটা করবে? তখনই কুন্তলা বলে, সূর্য। উর্মি বলে, মানে দাদাই এই কাজ করবে? কিন্তু কিভাবে, কিভাবে সম্ভব এটা? হ্যাঁ মানছি দাদার হয়তো সবকিছু মনে নেই, কিন্তু দাদাই দিদিকে অনেক ভালোবাসে, সে কখনোই এটা করবে না। কুন্তলা বলে, সূর্য করবে না, কিন্তু আমরা ওকে দিয়ে করাবো। আমরা এমনভাবে সূর্যকে ম্যানিপুলেট করব যাতে সূর্য এই কাজ করতে বাধ্য হয়। সূর্য দীপাকে নিজের হাতে গুলি করে মারবে, আর তারপরেই সূর্য জেলে যাবে আর ফাঁসি হবে, ব্যাস সারা জীবনের জন্য তোমার পথের কাঁটা দূর। কথাটা শুনে উর্মি তো খুব খুশি হয়ে যায়, সেই কুন্তলার কথাতে রাজিও হয়ে যায়। এরপর দেখানো হয় কুন্তলা, উর্মি, রুডি তারা সূর্যর মনটা বিষিয়ে দেয়, নানান কথা বলতে থাকে দীপার সম্পর্কে। দীপা সোনার সাথে ঠিক কতটা অন্যায় করেছে সবটা বানিয়ে বানিয়ে মিথ্যে করে বলে। এতে করে সূর্য বেশ রেগে যায়, কারণ সূর্য তার মেয়ে তার বাবাকে অনেক ভালোবাসে। তাই তো চারুকে বিয়ে করতেও সে রাজি হয়েছে, শুধুমাত্র তাদেরকে ভালোবাসে বলে। যখন সূর্য জানতে পারবে যে সোনা আর তার বাবার ক্ষতি করতে চায় দীপা, তখন সূর্য আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। সূর্য বন্দুক নিয়ে তেড়ে আসবে দীপার দিকে আর দীপাকে গুলি করবে। দীপা বারবার করে সূর্যকে বোঝাতে থাকে, ডাক্তারবাবু আমার কথা শুনুন, আপনি ভুল করছেন। সূর্য বলে, না, আর কোনো কথা শুনতে চাই না, এইবার এই নাটক এখানেই শেষ হবে। সূর্য দীপার দিকে বন্দুক তাক করে, কিন্তু সে গুলি করতে পারে না। আড়াল থেকে রুডি গুলি করে আর দীপার বুক ঝাঁঝরা হয়ে যায়। তখনই সূর্যর অনেক পুরনো স্মৃতি মনে পড়ে, তাদের বিয়ের সেই মুহূর্তর কথা। আর সবটা মনে পড়েই সূর্য নিজেকে দোষারোপ করতে থাকে, কারণ সূর্য মনে মনে ভাবে তার বন্দুক থেকেই হয়তো গুলি বেরিয়েছে। অন্যদিকে রূপা আর সোনা ছুটে এসে তার বাবাকে বলে, তুমি এটা কি করলে? তো বন্ধুরা, সূর্য নিজেও বুঝতে পারল না সেই রুডি কুন্তলার ষড়যন্ত্রে ফেসে গেল। অন্যদিকে মৃত্যুর সাথে লড়াই করছে দীপা। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।